নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি কেমন আছি আজকে আর বললাম না। আজ আমি কিন্তু রান্নার কোনো রেসিপি নিয়ে আসিনি, এনেছি একদম অন্য একটা ভিডিও। আজকের ভিডিওটা হোমমেড ধূপকাঠি কীভাবে বানানো হয় সেই ভিডিওটা নিয়ে চলে এসেছি। বাড়িতে আমি বানিয়েছিলাম, ভিডিওটা করলাম, ভাবলাম আপনাদেরও যদি ভালো লেগে থাকে আপনারাও বাড়িতে বানাতে পারেন, তাই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্রথমে আমি কয়েকটি গাঁদা ফুল নিয়েছি, বেশি শুকনো না, অল্প একটু যখন মরে মরে আসবে তখন গাছ থেকে তুলে নিয়েছিলাম। তারপরে আমি নিয়েছি এখানে নারকেল ছোপড়া আর গাঁদা ফুল সব মিক্সিতে দিয়ে ভালো করে আমি এটাকে পেস্ট করে নেব। যতদূর বুঝলাম আমি এইখানে মিক্সিতে নারকেল ছোপড়া না দিয়ে নারকেলের ওই ছোপড়াগুলিকে ঘষে কোকোপিটটা বের করে দিলে মনে হয় বেশি ভালো হতো। তো যাই হোক, আমি কিছুক্ষণ ওটাকে পেস্ট করে নিয়েছি, নিয়ে ওর মধ্যে আমি এখন দিয়ে দিলাম এখানে দুখানা কর্পূর। কর্পূরগুলি ছাড়িয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম গোলাপ জল এক দেড় চা চামচ মতো। তারপরে দিয়ে দিলাম ধুনো এক মুঠো, গুঁড়ো করাই ধুনো দিয়েছি। আর দিলাম পুজোর যে ঘিগুলি হয় না, যজ্ঞের জন্য লাগে, ওই ঘিটা আমি এখানে দিয়ে দিয়েছিলাম, কিন্তু দু চামচ মতো ভর্তি ভর্তি ঢেলে দিয়েছি আন্দাজ মতো। তো সব কিছু একসঙ্গে দিয়ে আবারও এটা আমি মিক্সড করব। তো যেটা বললাম, একবার কোকোপিটটা দিলে মনে হয় বেশি ভালো হতো। বৃন্দাবনে গিয়ে আমি কিন্তু এই ধূপটা প্রচুর দেখেছিলাম, কিনবো ভেবেছিলাম, বাট কেনা হয়নি। ওখানে একজনকে জিজ্ঞাসা করায় ওরা বলেছিল বাড়িতেও কিন্তু এরকম বানানো যায়। তো দু একটা কথার মধ্যে ওদের থেকে জেনেছিলাম, বাট বাড়িতে এসে খুব চেষ্টা করেছিলাম বানাবো বানাবো, আজকে খুব মনে পড়লো তাই বানানো শুরু করে দিয়েছিলাম। তো দেখুন খুব একটা ভালো হয়নি, তো যতটুকুনি হয়েছে আর কি, এরকম একটা নরম হওয়ার কথা ছিল, বাট কেমন শুকনো শুকনো মতো হয়েছে। যেহেতু আমি কোকোপিটটা দিলে ভাবলাম শেষে কোকোপিটটা দিলে মনে হয় বেশি সুন্দর হতো। নারকোল ছোপড়াটা এই যে সোজা সোজা হয়ে আছে, কেমন যেন একটা লাগছে। তো যাই হোক, আমি একটা এরকম খেলনার পাত্র ছিল ছেলের, ওখানেই আমি প্লাস্টিকে ভরে ভরে ছোট্ট ছোট্ট গোল গোল আকৃতির করেছিলাম। আপনারা কিন্তু লম্বাও করতে পারেন। তো আমি প্লাস্টিকে ভরে করেছিলাম, বেশ ভালোভাবেই বেরিয়ে এসেছিলো। দেখুন কি সুন্দর বেরিয়ে এসছে। আর এরকম গোল গোল আকৃতির করেছিলাম আমি সবগুলি। আর গাঁদা ফুলের রং আমার হাত কিন্তু পুরো হলুদ হয়ে গেছে। তো দেখুন আমার সব কিন্তু ধূপগুলি রেডি হয়ে গেছে। একটা বড়ও করেছিলাম শেষে। তো এবার আমি রোদে দিয়েছিলাম একদিন পুরো, একদিন পুরো রোদে দেওয়ার পরে তারপরে রাতে আমি জ্বালিয়েছিলাম। দেখুন কত সুন্দর একটা কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আর কত সুন্দর ধোঁয়া হচ্ছে, গন্ধটাতে কিন্তু পুরো মনটা শান্তি হয়ে গেছে। এখানে যেহেতু ধুনো, কর্পূর, ঘি এই সব কিছু দেওয়া আছে, তো শুভ তো একটা আছে লক্ষণ। আর দেখুন কত সুন্দর ধোঁয়া হচ্ছে। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে একবার বাড়িতে ট্রাই করতে পারেন। টাটা।